নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Dharmo Sankalpo চ্যানেলে স্বাগত। আজকে আমার এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে কবে পড়ছে এবছরে শিবরাত্রি, পনেরোই ফেব্রুয়ারি না ষোলোই ফেব্রুয়ারি, কোন দিনটি পুজোর জন্য সর্বোত্তম, এই শিবরাত্রির মাহাত্ম্য কী, কেনই বা এই শিবরাত্রির এত গুরুত্বপূর্ণ বা এত মাহাত্ম্যপূর্ণ আমাদের এই সনাতন ধর্মে, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং চতুর্দশী তিথি কখন সম্পন্ন হচ্ছে বা শেষ হচ্ছে, আর থাকছে পুজোর শুভ সময় এবং কখন উপবাস ভঙ্গ করবেন আর চার প্রহরে কখন কখন পুজো করবেন। বহু পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে এই মহা শিবরাত্রিকে ঘিরে। মনে করা হয় এই পবিত্র রাতে ভগবান শিব তার তাণ্ডব নৃত্য করেছিলেন। আবার কিছু কিছু মত প্রচলিত রয়েছে সেই কাহিনী অনুযায়ী মহাশিবরাত্রিতেই শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। এই দিনে বহু ভক্ত উপবাস রেখে অন্তরের সঙ্গে ভক্তি ও শ্রদ্ধার সাথে নিষ্ঠার সঙ্গে ভগবান শিব ও দেবী পার্বতীর আরাধনা করে থাকেন। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, এবার অর্থাৎ এই বছর দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে সেটি একটু জেনে নিই। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মহোৎসব। বিশেষ করে ভগবান শিবের ভক্তদের কাছে এই তিথির মাহাত্ম্য অপরিসীম। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এটি ভগবানকে উৎসর্গকৃত নিবেদন করার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ উৎসব ও দিন বলে মনে করা হয়। এবার আমরা জেনে নেব এই বছর মহাশিবরাত্রি কবে পালিত হবে এবং সময় কখন পড়ছে। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ফেব্রুয়ারি মাসেই। ফাল্গুন মাসের চতুর্দশী তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল পাঁচটা চার মিনিট এবং শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট।
এই সময়টি শিব চতুর্দশীর লেগে থাকার সময় লাগছে। শিব চতুর্দশী লাগছে আপনার পাঁচটা চার মিনিট থেকে, আর ষোলোই ফেব্রুয়ারি শেষ হচ্ছে পাঁচটা চৌত্রিশ মিনিটে। যেহেতু মহাশিবরাত্রির পুজোর শুভ সময় নিশীতাকাল বা মধ্যরাত্রি, তাই দু হাজার ছাব্বিশ সালে রবিবার পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পালিত হবে। নিশীতাকালের পুজো মুহূর্ত থাকবে পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। উপবাস ভঙ্গ বা পালন করা যাবে ষোলোই ফেব্রুয়ারি সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে দশ মিনিটের মধ্যে। এবার আমরা জানব এই চার প্রহরের পুজোর সময় কখন কখন করবেন শুভ ফল পাওয়ার জন্য চার প্রহরে পুজো। তাহলে প্রথম প্রহরে পুজো শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিটের মধ্যে। আর দ্বিতীয় প্রহরে পুজো শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে রাত নটা তেইশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি রাত বারোটা ছত্রিশ মিনিটের মধ্যে। এবং তৃতীয় প্রহরে পুজো শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত বারোটা ছত্রিশ মিনিট থেকে ভোর তিনটে সাতচল্লিশ মিনিটের মধ্যে। এরপর চতুর্থ প্রহরে পুজো শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে ভোর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট। তাহলে শ্রোতা বন্ধুরা, এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি নতুন পর্বে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।